কত বেলা হয়ে গেল। কিরে মা, তোমার আম্মু কো?
আব্বু, আব্বু বাসায় রয়েছে মা।
কত মেলা বেলা হয়ে গেল, কি করি কত মা?
কে তোমার কি হয়েছে?
আরে টাকাগুলি আছে তোর মার কাছে, সে টাকাগুলি লোয়া রাখবে না? হ্যাঁ,
টাকা তুমি যাও বাড়ির থেকে যালে হবে না। ব্যাগ নিয়ে কি কোনে গেছিলে?
আর কইস রে মা, যাবো এক জায়গায়, তোর মা আবার কইলো যে ওই তোর নানির ওখানে যাওয়া লাগবে, আবার সে ওদিকে আবার যাওয়া লাগবে।
আব্বা তাহলে তুমি যাও নানির বাড়ি যাও গান।
তুই কোনো যাস কেন মা?
আমি ওই যে মানে পানি আনবার যাচ্ছি, ওই যে সখীর কাছে কলসি দিয়ে গেছি, পানি নিয়ে আসি আব্বা।
ও আচ্ছা মা, তাড়াতাড়ি বাড়িতে আসিস।
হ্যাঁ আচ্ছা আব্বা,
আর তোর মা কোষ ওই টাকাগুলি যেন করিমেক দিয়ে দেয়, অনেক টাকা গুনাই আছে।
ঠিক আছে আব্বা।
শোনো,
হ্যাঁ বলো।
আমি এই জায়গা দাঁড়া থাকতে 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 আমার না পেরে আবার রাস্তা লাগিয়ে গেছি। তুমি কোনে গেছিলে?
শোনো, আমি বাড়ির থেকেই আসতেছি, তাই কিন্তু আমার রাস্তায়। আচ্ছা
তুমি এই পালে আসলে, আসার পর তোমার থার কথা হে নেই, তুমি আবার ওপালে গেছে ওকে।
বোঝো না আব্বা, এখান দিয়েই যাবে লাগছিল আমার আব্বা।
কি কার আব্বা? তোমার আব্বা আছে? থাও গেলে
না এই যে ভয় পাইছো তো, ভয় পাইছো,
কোনে তোমার আব্বা?
চলে গেছে, বাড়িতে গেছে, বাড়িতে গেছে।
কই? হ্যাঁ সত্যি গেছে তো?
হ্যাঁ বাড়িতে গেছে। আমি এই জন্যই তো মানে ওই দিক মানে বললাম যে আব্বা আমি পানি আনবে যাচ্ছি সখী ঘরের কাছে চলো।
শোনো, তুমি ওবে করো, আমি কি একা একা ধরো সব সময় এনে দাঁড়া থাই, এই জলের পানির কাজ দিয়ে ঢেউ খালি আসে, আমি খালি এইটাই দেই সারাদিন। আমি তুমি দাঁড়া থাকবে সামনে, তোমাকে দেখবো সব।
আর আমি ভাবো, আমি কিন্তু ভরা কলসি মানে ঢাইলে দিয়ে আবার ওই কলসি নিয়ে আসি ওই নদীর ঘাটে, শুধুমাত্র
সাইজ আইছে ওকে।
কিসের জন্য আসি তুমি কেন বোঝো না?
বাবারে কি প্যান্ট পরছে, নিচে মনে হচ্ছে আফর। হ্যাঁ সিম্বাদের কুমিরের মতো লাগতেছে।
তুমি কি এইগুলাই দেখবা নাকি?
কি দেখবো, মুখ দেখবো?
হ্যাঁ হ্যাঁ দেখো কে
হ্যাঁ মুখ দেখলেও তো ভয় হরে রে। মেকআপ কত লাগাইছো? আসিস কে?
তুই কি লাগাইছু রে, তুই কি লাগাইছু?
আমি কি লাগাইছি?
তোর সাথে আমার কোনো কথা নাই, চলে গেলাম।
না শোনো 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 শোনো, এমনি আর কি করে বোঝো না, যতই আর কি করে রাগ দেয় পাগল, ভালো তো ঠিকই বাসি, ভালো না বা দেখি আমি কি কাক দিয়ে ভয় খাই?
হ্যাঁ এইরকম এইটি ভালোবাসার নমুনা, তাই না?
তোমার আব্বাকে দেখি ভয় খাই নাকি? কই তোমার আব্বা আসবে কও?
তাহলে চলো আমার বাড়ি যাই, চলো।
যাও নে, সময়টা আসুক। শোনো,
কও।
জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে, ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ের।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
কুলবধূর কত জ্বালা তুমি জানো না, কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
শোনো, তোমার জ্বালাটাও আমি বুঝি, মেঘ জ্বালা কতটুকু হয় আমি জানি, আমি সবই বুঝি।
তুমি বুঝো না, তোমরা ছেলে মানুষ চাইলে সবকিছুই করতে পারো।
আর আচ্ছা, তোমার আব্বাই যে মাথায় চুল লাগছে, যে ওই মাথায় টাক ব্যাগ ট্যাগ দোললে কে বাতে যায়
কি আমার বাপের নিন্দা করতে চাও?
নিন্দ। আমার বন্ধুরা কয় কি তোর শ্বশুর কি ঝোলা মোলা টেনে নিয়ে যায়, ভিক্ষে মিক্ষে করে নাকি?
তাই কি হয়েছে, আমি তো তোমার কাছে সুন্দর আছি না।
তুমি তো সুন্দরী, তুমি সুন্দর দিয়ে তোমার বাঘ সালাম টালাম দিয়ে দেওয়া হলে, না হলে তো সালামই দিলাম না শালা। গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর্য না হাত লাজে মরি, দোল দিও না তোলে রে, এমন জ্বালা দিলে আমি নিজের যাই বলে রে।
নিজে বলা যাবিল পাগল। গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে, আমার বলতে আমি শুধু তোমার কথাই জানি রে।
ধৈর্য না হাত লাজে মরি, দোল দিও না তুলে রে, এমন জ্বালা দিলে আমি নিজের যাই ভুলে রে।
আরে শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী। শোনো শোনো প্রাণ সজনী, কাটে নাই আর দিন রজনী, তুমি আমার সুখের খনি, তুমি সাধনা।
কুলবধূর কত জ্বালা তুমি জানো না,
হ্যাঁ
কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
দে, এই চুল দে কি মনে হচ্ছে জানো, গোড়ার লেজেও এরম থায়, পিছনে এরম থায়, ওইরকম এরম লাগছে।
তোমার সাথে কিন্তু আমার বেশি কথা বলবো না আর।
তোমার কিছু কিছু জিনিস খারাপ লাগে। স্যান্ডেল পরছে আপন, প্যান আবার দে এন দে এন আবার কাটা, আবার চুল দে, বাবারে চুল রে।
এই জন্যই কয় প্রেমের অঙ্ক বড় কঠিন, বোঝানো যায় না।
তোর আব্বার তো তাহলে শিখুন আছে, তোমার আব্বার তো আর খোসা মোটা চুল। হ্যাঁ
প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষা চোখের জলে রে, কোন ভরসায় ফুলের মালা দেব তোমার গলে রে।
এক জবানে কথা দিলাম থাকবো তোমার পাশে রে, তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে।
প্রেমের অঙ্ক বড়ই জটিল, ভাষা চোখের জলে রে, কোন ভরসায় ফুলের মালা দেব তোমার গলে রে।
আরে এক জবানে কথা দিলাম থাকবো তোমার পাশে রে, তোমায় পেলে হাসি মুখে যাব বনবাসে রে।
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন।
ও
শোনো শোনো রসিক সুজন, এক বাসাতে থাকবো দুজন। তুমি আমার কত আপন, তুমি
সাধনা ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, জলের ঘাটে থাকি বসে বিনোদিনী রায় তোমার আসে, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না, ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে।
হ্যাঁ কি হয়েছে? খুব আসো।
ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। কুলবধূর কত জ্বালা তুমি জানো না,
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না,
কুলবধূর কত জ্বালা তুমি জানো না।
ভাটিতে যাই দিনের সূর্য তুমি আসো না। শোনো, আমি সব সময় তোমার কথা ভাবি জানো। একটু ই লিবের পারো না, নেং পালিশ লিবের কি কি কয়, নেং পালিশ না লেল ওই তো লিবের পারো
নিয়ম পালিশ
কেটে মা মা।
না।
আব্বু।
আসসালামু আলাইকুম। ভালো আছেন আব্বাজান?
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা?
আমি হচ্ছে যে ওই পাড়ার হচ্ছে যে সেলিম কাকার ভাইস্তে।
আব্বা ও খুবই ভালো ছেলে।
যাও বাবা, তুমি যাও,
কেন একটু কথা বলি আপনার সাথে। শোনেন, আমি এটা আপনার মেয়েকে না আমি খুব ভালোবাসি জানেন।
যাও বাবা, যাও,
আমার চাচা ঘরে দাদা ঘরে জমি টমির কোনো অভাব নাই। আপনার মেয়েকে আমি সুখে রাখবো, আমি কথা দিচ্ছি আপনি।
যাও বাবা, যাও, যাও শোনা বাপ।
হ্যাঁ কিছু কইলেন না?
না শোনা বাপ, তুমি যাও, যাও, যাও শোনা বাপ, যাও।
হ্যাঁ না নাইমা বিকেলে যাবো না।
আব্বু।
মারে, তোকে আমি কত কষ্ট করে লেখাপড়া শিখাচ্ছি মা। আমি চাই মা যে মানুষের মতন মানুষ হ।
আব্বু তুমি কান্দিছাও কে? আমি তো লেখাপড়া করতেছি, কিন্তু ওকে আমি খুব ভালোবাসি আব্বু।
ভালোবাসা তো একটা জিনিস মা, তুই যখন পড়াশোনা করবি, যখন কলেজে উঠবি, ইউনিভার্সিটিতে পড়বি, তখন তোর এই বাপটার মন ভরে যাবে মা। আমার লক্ষ্মী মা,
আব্বু
তুমি মানুষের মতন মানুষ হও মা।
আব্বু ঠিক আছে চলো।
চলো মা, চলো।